আসসালামু আলাইকুম, রিফা রান্না রেসিপি থেকে সবাইকে স্বাগতম। আজ আমি শেয়ার করছি এ বছরের প্রথম এবং সেরা রেসিপি, সামান্য কিছু গরুর মাংস দিয়ে সারা জীবন স্বাদ মনে রাখার মতো একটি রেসিপি, যা দিয়ে পরিবারের সবাই মন ভরে খেতে পারবে। এবার ভিডিওতে একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর এরকম মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। যখনই আমি নতুন কোনো রেসিপি আপলোড করব সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে নিয়েছি তিনটি পেঁয়াজ কুচি, দুটি রসুন আর সামান্য কিছু মাংস, অল্প কিছু আদা আর দিয়েছি কিছু কাঁচামরিচ, তার সাথে নিয়েছি তিনটি শুকনো মরিচ। এখন এই মাংসগুলোকে আমি পাটায় দিয়ে ছেঁচে নেব। এগুলো চাইলে আপনারা বটি দিয়েও ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিতে পারেন অথবা ব্লেন্ডারে দিয়েও ব্লেন্ড করে নিতে পারেন। এগুলো ছেঁচে আমি একটা কিমা তৈরি করে নিব। আমি এভাবে পাটায় মাংসগুলোকে ছেঁচে নিচ্ছি। আর আমার ভিডিওটি কে কোথায় থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, যেন আমি পরে আপনাদেরকে ধন্যবাদটা জানাতে পারি। আর এ পর্যায়ে দেখতে পাচ্ছেন আমার মাংসগুলো কিন্তু প্রায় ছেঁচে নেওয়া হয়ে গেছে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না দেখলে দেখা যাবে এর কিছু কিছু টিপস কিন্তু মিস হয়ে যাবে, আর টিপসগুলো মিস হলে এগুলো খেতে কিন্তু ভালো লাগবে না। এই মাংসগুলো কিন্তু এভাবে পিস করে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে আমি একটি কড়াই দিয়ে দিচ্ছি। কড়াই দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এগুলো একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। এই মাংসটা সিদ্ধ হওয়ার মতো আমি কিছু পানি দিয়ে দিব। আর এর মাঝে দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ। এবার হলুদ আর লবণটাকে পানির সাথে মিশিয়ে নিব। এটাকে মেশানো হয়ে গেছে। এখন আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব দুই তিন মিনিটের মতো। আর দুই তিন মিনিট পর পানিটা কিন্তু একদম শুকিয়ে যাবে। এ পর্যায়ে ঢাকনাটা উঠে নিয়েছি আর দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু একদম শুকিয়ে গেছে। এর মাঝে কিন্তু আমি আরও একবার নেড়ে নিয়েছি। এগুলোকে একটি সাইডে নিয়ে নিচ্ছি আর এখানে দিয়ে দিচ্ছি কিছু সরিষার তেল। এখন এই তেলের মাঝে দিয়ে দিব শুকনো মরিচ আর দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ। তেলের সাথে মরিচটাকে একটু ভেজে নিব। এই মরিচগুলোতে সুন্দর একটি কালার চলে আসলে এগুলোকে আমি সাইড করে নিব। দেখতে পাচ্ছেন এ পর্যায়ে কিন্তু মরিচগুলো ভাজা হয়ে গেছে আর এগুলোকে আমি একটি সাইডে নিয়ে নিচ্ছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি রসুন আর দিয়ে দিচ্ছি কিছু আদা। আদাটাকে আমি এভাবে কুচি করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি।
এখন এই পেঁয়াজ রসুনটাকে একটু ভেজে নিব। আর একটু ভেজে নেওয়ার পরে আমি সবগুলোকে একসঙ্গে এভাবে মিক্স করে ভেজে নিব। এগুলো কিন্তু খুব সুন্দর কালার করে ভেজে নিতে হবে। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজ রসুনটাকে একটু বাদামি কালার করে ভেজে নিয়েছি। এখন সবার ঘরে কিন্তু অনেক গরুর মাংস আছে। রেসিপিটি দেখার পর খুব তাড়াতাড়ি বানিয়ে নিতে পারবেন। এত মজার রেসিপি যা একবার বানালে বারবার বানাতে মন চাইবে। এই পর্যায়ে কিন্তু এগুলো ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে আমি একটি বাটিতে উঠিয়ে নিচ্ছি। আমি সবগুলো বাটিতে উঠিয়ে নিচ্ছি আর এখান থেকে সবগুলো আমি শিলপাটায় দিয়ে দিচ্ছি। এগুলো শিলপাটায় দিয়ে খুব ভালোভাবে বেটে নিব। এটা কিন্তু ব্লেন্ডারে দিয়েও ব্লেন্ড করে নিতে পারেন, কিন্তু আমি এই কাজটা আজকে শিলপাটাই করে দেখাবো। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণটা আপনারা পরে আবার টেস্ট করে দিতে পারেন। এখন এগুলোকে আমি বেটে নেব। এই রেসিপিটি এতটাই মজাদার যে পরিবারের কাউকে যদি একবার বানিয়ে খাওয়ান, সে কিন্তু বারবার আপনাকে রিকোয়েস্ট করবে এই রেসিপিটি বানানোর জন্য। আর বাজার থেকে যখনই মাংস নিয়ে আসবে তখনই কিন্তু মন চাইবে যে এখান থেকে দুই পিস মাংস উঠিয়ে রাখি। এই রেসিপিটি বানানোর পরে আমার বাসার কিন্তু সবাই খুবই পছন্দ করেছে আর অনেক মজা করে খেয়ে নিয়েছে। তাই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। রেসিপিটি বাসায় অবশ্যই তৈরি করবেন আর খেয়ে আমাকে কমেন্টে লিখে জানাবেন এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে। কমেন্টে লিখে জানাবেন আজকের এই রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এই মাংসটাকে শিলপাটায় বেটে নিলেও কিন্তু খুব বেশি সময় লাগবে না। এভাবে এক দুইবার বেটে নিলে কিন্তু খুব সুন্দরভাবে এটা পেস্ট হয়ে যাবে। আর এগুলো কিন্তু বাটা হয়ে গেছে। এখন আমি চামচ দিয়ে এগুলোকে ছাড়িয়ে নিচ্ছি আর এই সবগুলোকে আমি এক জায়গায় করে নিচ্ছি। এখন আমি একটি চামচ দিয়ে পাটায় থেকে কিন্তু এভাবে এক জায়গায় করে নিচ্ছি। আর এগুলোকে হাত দিয়ে আমি একটি গোল করে নিব। আর দেখতে পাচ্ছেন এই ভর্তাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় দেখা যাচ্ছে। এগুলো দেখলে কিন্তু যে কারো খেতে মন চাইবে। এখন এগুলোকে আমি একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। আর আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।